করবো না, এটাই তো হুজুর তো এটা ঘোষণা দিয়ে বলছে যে দুই ঘন্টা পরে বা দেড় ঘন্টা পরে। তো মৃত্যু কি আসলে দুই ঘন্টা পরে নাকি এই থেকে এখন এই যে দূরত্ব যতটুক ততটুক, এতটুক না? এইটুক যদি হয় তাহলে আমরা যেন এই চিন্তা ভাবনা করে আমরা যেন চলতে পারি। আল্লাহ আমাকেও হেদায়েত দেখ, আল্লাহ আমারও হেদায়েত দেখ, আপনাদেরও হেদায়েত দেখ। আমরাও আপনাদেরকে চিনি, আপনারাও আমাদেরকে চিনেন। আমরা সবাই স্বভাবটাকে সুন্দর করি, ভালো করি। মা বোনেরা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে একই কথা, আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে চলার, সহজ সরল পথে চলার তৌফিক দান করুন, আমাদের হেদায়েত দিক। আমাদের মধ্যে অনেক দোষ আছে, আমাদের অনেক পাপ আছে। আর আমি মসজিদের জন্য যতটুক দিব, আমি সভাপতি সাহেব, আজকে ধর্মসভার সভাপতি সাহেবের আমি বলছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাকে অতিথি করছেন, আমি এই এলাকাবাসী, গ্রামবাসীর কাছে আমি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।